হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। আজকে আপনাদের জন্য বিশাল এক ধামাকা অফার নিয়ে আসলাম। তো আগামীকাল শুক্রবার থেকে কিন্তু আমাদের শোরুমে কিন্তু একটা বিশাল লেহেঙ্গার উপর ধামাকা অফার যাবে। তো আজকে আমরা যে লেহেঙ্গাগুলো দেখাবো, এক একটা লেহেঙ্গার প্রাইস পনেরো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার, বিশ হাজার টাকা প্রাইসের লেহেঙ্গা আমরা আজকে একটা ধামাকা অফার দিব। তো প্রত্যেকটা লেহেঙ্গা আপনারা Morriom Sharee Ghar থেকে মাত্র এই ভিডিওতে যেটা দেখাবো মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন। আগামীকাল আসলেই আমাদের শোরুমে এই লেহেঙ্গাগুলোর অফার চলবে মাত্র চার হাজার টাকা। ওনাটা চাপাও, দেখেন লেহেঙ্গাটা কত গর্জেস। দেখেন এগুলো কিন্তু দেখেন এই যে ফাইভ পার্টের লেহেঙ্গা, ডাবল লেয়ারের can can, এই যে দেখেন আডু পর্যন্ত can can, board can can, দেখেন ডাবল লেয়ারের can can. এটা হলো চেরি কালার ভিতরে কত গর্জেস, সম্পূর্ণ ম্যাচিং স্টোন এবং ম্যাচিং কট সুতার কাজ করা, অনেক গর্জেস একটা লেহেঙ্গা, প্রাইস চার হাজার টাকা। ওনাটা ধরেন মামা টান দেয়া, ওনাটাও কিন্তু অনেক লং একটা ওনা হবে। দাও হেরাত দাও, এই যে ওনাটা দেখেন কত লং একটা ওনা, অনেক বড় ওনাটা থাকবে। ওনাটাও কিন্তু ডাবল লেয়ারের কাজ থাকবে। এই যে দেখেন ওনাটাতেও কিন্তু ডাবল লেয়ারের কাজ থাকবে। আর টপটা দেখো, টপটা দেখাও, এই যে টপটা কিন্তু সামনে পিঠে দুই হাতে কাজ থাকবে। আমরা কিন্তু একটা দেখালাম আর বাকিগুলো আপনারা বুঝে নেবেন, তো সবগুলো কিন্তু খুলে দেখানো সম্ভব না। দেখেন এই একটা গুজরাটি লেহেঙ্গা, যারা গর্জেস ব্রাইডাল লেহেঙ্গা চান এবং পার্টিতে গর্জেস লেহেঙ্গা পরতে চান তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো দেখবেন, অনেক সুন্দর। দেখেন মাল্টিমিনা কাজ করা, গর্জেস কত দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক গর্জেস। প্রাইস কিন্তু পড়বে মাত্র চার হাজার টাকা। এই ভিডিওর যেইটাই আপনাদের ভালো লাগবে সেইটাই চার হাজার টাকা পেয়ে যাবেন। দেখেন টার্কিস ভেলভেটের উপরে, একদম পিওর ভেলভেটের উপরে এই লেহেঙ্গাগুলো, সি গ্রিন কালার, এটা কিন্তু অন্যটা কন্ট্রাস্ট থাকবে, অন্যটা কন্ট্রাস্ট থাকবে। দেখেন লেয়ারটা অনেক গর্জেস আর ঘের কিন্তু অনেক বড় আছে। আর দেখেন পুরো লেহেঙ্গাটাই কিন্তু গর্জেস কাজ করা, এই যে দেখেন পুরো লেহেঙ্গাটাই কিন্তু গর্জেস কাজ করা থাকবে। অন্যটা দেখাও, অন্যটা কিন্তু কন্ট্রাস্ট, এটার ওড়নাটা কন্ট্রাস্ট হবে। দেখেন এই যে ওড়নাটা অনেক বড়, পিঙ্ক কালার সাথে মানে সি গ্রিনের সাথে কন্ট্রাস্ট থাকবে, একদম ডিফারেন্ট একটা লেহেঙ্গা। টপটা কিন্তু এটা থাকবে, প্রাইস মাত্র চার হাজার টাকা। দেখেন কত গর্জেস একটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন ঘেরটা দেখেন কত বড় ঘের। এই যে দেখেন মামা যে ধরছে, দেখেন কত বড় ঘের, ম্যাজেন্টা কালার ভিতরে যারা নিতে চান এই লেহেঙ্গাটা কিন্তু চুজ করবেন। এটা কিন্তু প্রাইস আছে পনেরো হাজার পাঁচশো টাকা, এটার অরিজিনাল প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকায়। আগামীকাল শুক্রবার Morriom Sharee Ghar-এ কিন্তু লেহেঙ্গার ধামাকা অফার যাবে। যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ, লেহেঙ্গা কিনেন, বেনারসি কিনেন, যেটাই কিনবেন ধামাকা অফার পাবেন। দেখেন মিষ্টি কালার ভিতরে কত গর্জেস, দেখেন মিষ্টি কালার ভিতরে কত গর্জেস লেহেঙ্গা, দেখেন অনেক গর্জেস। ওড়না টপটা কিন্তু ম্যাচিং থাকবে, টপটা ওড়নাটাও কিন্তু গর্জেস কাজ করে এবং ওড়নাটা অনেক বড় থাকবে। প্রাইস মাত্র চার হাজার টাকা। দেখেন প্রচুর সব দামি দামি লেহেঙ্গা, দেখেন এই ভিডিওতে যতটা লেহেঙ্গা আছে প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা। দেখেন জলপাই কালার কত গর্জেস, সিলভার কপার জরি দিয়ে কাজ করা, দেখেন কত গর্জেস একটা জলপাই কালার ভিতরে, দেখেন জলপাই কালার ভিতরে কত গর্জেস একটা লেহেঙ্গা, প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। ওড়নাটা আপনার সামনে রাখেন, এই যে ওড়নাটা হবে এটা, এই যে দেখেন এই যে ওড়নাটা হবে এটা, ওড়নাটা হবে এটা, আর টপটা হবে এটা। দেখেন টপটা এই কালার হবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র চার হাজার টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস আছে তেরো হাজার পাঁচশো টাকা। অরিজিনাল প্রাইস আমরা দিচ্ছি চার হাজার টাকা। এটা আগামীকাল থেকে পাবেন, আগামীকাল থেকে কিন্তু এই অফারটা পাবেন। তো যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু মনটা খারাপ করবেন না, কারণ আমাদের অনলাইন কিন্তু আছে। আমাদের অনলাইনে কিন্তু এই লেহেঙ্গাগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন। দেখেন পিকক ব্লু, এটা কিন্তু ফিরোজা কালার বলে, অনেক সুন্দর। দেখেন লেয়ারের কাজটা কত গর্জেস, লেয়ারের কাজটা দেখেন কত গর্জেস, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটা can can সহ, প্রাইস কিন্তু মাত্র চার হাজার টাকা। দেখেন এই একটা লেহেঙ্গা, এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। যে আগামীকাল যে না আসবেন সেই কিন্তু মিস করবেন, কারণ আগামীকালে কিন্তু এগুলো শেষ হয়ে যাবে আমাদের। কারণ আমাদের কিন্তু প্রচুর কাস্টমার আছে আপনাদের দোয়ায়। কালকে শুক্রবার সবারই কিন্তু বন্ধ, আর কালকে কিন্তু শুক্রবার কিন্তু আমাদের প্রচুর কাস্টমার ওঠে আমাদের মার্কেটে। তো আমাদের শপে কিন্তু যারা আসবেন দ্রুত আসবেন, পরে কিন্তু সিট খালি পাবেন না, কারণ প্রচুর কাস্টমার আমাদের শপে আসে। তো এই লেহেঙ্গাগুলো আমরা আগামীকাল আপনাদের জন্য বন্ধ উপলক্ষে, মানে আপনাদের ছুটি উপলক্ষে আমাদের শোরুম থেকে মাত্র চার হাজার টাকা লেহেঙ্গা পেয়ে যাবেন। দেখেন এই একটা লেহেঙ্গা, দেখেন এটা হলো কি কালার মামা?
Gold mustard colour,
Mustard colour. দেখেন কালারগুলো কি। এই ভিডিওতে কিন্তু এই লেহেঙ্গাগুলো, আগের কিন্তু ভিডিওতে এই লেহেঙ্গাগুলো ছিল না, এই ভিডিওতে আমরা দিচ্ছি আপনাদের জন্য দামি দামি লেহেঙ্গা মাত্র চার হাজার টাকায়। দেখেন চার হাজার টাকায় কত দামি দামি লেহেঙ্গা দিচ্ছি, দ্রুত চলে আসবেন সবাই, কেউ মিস করবেন না। দেখেন এই একটা কালার পেস্ট কালার ভিতরে, দেখেন পেস্ট কালার ভিতরে কত গর্জেস একটা লেহেঙ্গা।
দেখে বিশাল বড় ঘের,
দেখেন এই লেহেঙ্গাটা আপনারাই বলেন মিনিমাম কত হইতে পারে? মিনিমাম ষোলো হাজার টাকা এই লেহেঙ্গাটার প্রাইস। দেখেন বাটারফ্লাই ঘেয়ার, লেয়ারের কাজটা দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা এবং একদম কট সুতার কাজ। দেখেন কত গর্জেস লেহেঙ্গাটা, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা। ঘেয়ারটাও কিন্তু অনেক বড়, এটা যখন ম্যাকিং করবেন তখন এর ঘেয়ারটা কিন্তু বুঝতে পারবেন, অনেক বড় ঘেয়ার। প্রাইস কিন্তু মাত্র চার হাজার টাকা। এগুলো কিন্তু আমরা অফারে দিচ্ছি, এগুলো কিন্তু অফারে দিচ্ছি Morriom Sharee Ghar। আগামীকালের জন্য আপনারা দ্রুত চলে আসবেন, যে আসবেন সেই পাবেন এই অফারটা। আর দেরি করলে কিন্তু আর লেহেঙ্গা পাবেন না, কারণ এগুলো থাকবে না, আগামীকালে কিন্তু এগুলো শেষ হয়ে যাবে। দেখেন কত গর্জেস একটা লেহেঙ্গা, দেখেন এই যে মামা ধরছে, দেখেন এত বড় ঘেয়ার, মানে বাটারফ্লাই ঘেয়ার, অনেক গর্জেস একটা লেহেঙ্গা। আর নিচে কিন্তু মেরুন কালার একটা পাড় দেওয়া আছে, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, সিকোয়েন্সের কাজ করা। প্রাইস কিন্তু মাত্র চার হাজার টাকা। এগুলো কিন্তু ওড়নাটাও গর্জেস আছে, ওড়নাটাও কিন্তু অনেক বড়। দেখেন ব্রাইডাল বেলভেটের উপর ব্রাইডাল লেহেঙ্গা, দেখেন কত গর্জেস, স্টোন এবং মিররের কাজ পাবেন। দেখেন কত গর্জেস লেহেঙ্গা, মাত্র চার হাজার টাকা পাচ্ছেন, মাত্র চার হাজার টাকায় পাচ্ছেন। আগামীকাল শুক্রবার সবাই চলে আসবেন আমাদের শপে, বেনারসি এবং লেহেঙ্গা পাবেন আমাদের এখানে। আগামীকাল কিন্তু বেনারসি আর লেহেঙ্গা পাবেন, আর এখানে কিন্তু আপনার গিফটের শাড়িও পাবেন। দেখা যায় বিয়ের শাড়ি কেনার পর আপনারা গিফটের জন্য কাতান নিতে চান, কাতান ওইখানে আছে, প্রচুর পরিমাণ আমাদের শাড়ি আছে। দেখেন এটা দেখেন কত সুন্দর মিষ্টি কালার ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র চার হাজার টাকা। যারা বিয়ের কেনা কেনাকাটা করবেন আমাদের Morriom Sharee Ghar থেকে, তারা কিন্তু মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা জিতবেন। দশ থেকে পনেরো হাজার টাকা আপনাদের সেভ হবে। দেখেন কত গর্জিয়াস মেরুন কালার ভিতরে, দেখেন মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা, প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা এই লেহেঙ্গা পাবেন। দেখেন কত বড় ঘের দেখেন, লাল মেরুনের ভিতরে সম্পূর্ণ স্টোনের কাজ পুরোটাই। যে কোমরের কাজটা দেখেন, এর কোমরের কাজটা দেখেন কত গর্জেস, লেয়ারের কাজটা দেখেন কত গর্জেস, অনেক গর্জেস লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা। ওড়না টপ কিন্তু ম্যাচিং। এটা একটা ওড়না দেখা দেন মামা, ওড়না টপ দেখা দেন এটা। দেখেন ওড়নাগুলো কত গর্জেস, এই যে দেখেন এগুলো ব্রাইডাল লেহেঙ্গা, ওড়নাগুলো দেখেন কত গর্জেস। দেখেন পুরো ওড়নাটাই কিন্তু গর্জেস কাজ করা, শাড়ির মতো কাজ। টপসটাও কিন্তু দেখেন কত গর্জেস, সামনে পিঠে দুই হাতে কাজ করা। প্রাইস কিন্তু মাত্র চার হাজার টাকা, একদম পানির দামে দিয়ে দিলাম। আগামীকাল শুক্রবার দ্রুত চলে আসবেন, কেউ মিস করবেন না এই অফারটা। দেখেন একদম সিঁদুর লালের ভিতরে, সিঁদুর লালের ভিতরে কত সুন্দর একটা লেহেঙ্গা দেখেন, দেখেন লেহেঙ্গাটা অসাধারণ একটা লেহেঙ্গা। দেখেন সিঁদুর লালের ভিতরে একদম গর্জেস কাজ করা, মিররের কাজ, স্টোনের কাজ পাবেন।